আমাদের সাথে রয়েছেন বর্তমান আমাদের অ্যাডমিন প্যানেলের অন্যতম সদস্য আল শামস, সে গাড়িতে করে টহলে রয়েছেন। আমাদের সাথে রয়েছেন আমাদের শ্রদ্ধেয় বড় আপু এসকে তামান্না, আর আমাদের টিম মেম্বার্স সকলে রয়েছেন এখানে, সবাই অক্লান্ত পরিশ্রম করতেছে। এখানে রয়েছে আমাদের এক ছোট ভাই, এছাড়া রয়েছে নাইহান, নাইহানের পাশে রয়েছে এক দুজন বড় ভাই। তারপর এখানে সব টিম মেম্বার্সরা বসে রয়েছে, এখানে এক ছোট ভাই আছে। আর আমাদের হৃদয় ভাই সে একটু বাইরে গেছে। এই যে আমাদের টিম মেম্বার, টিমের অ্যাডমিন প্যানেল সদস্য নাইহান। আমরা বর্তমানে রয়েছে শিববাড়ি মোড়ে। আর এই যে রয়েছে তামান্না আপু, আপনি কিছু বলেন যে আপনার অভিজ্ঞতা কেমন, অনুভূতি কেমন?
তুমি কি আমারে কি পাইছো নাকি? আমার এখানে কতগুলো কালেকশন আছে, কি কি উঠছে এগুলো দেখো।
কি কালেকশন উঠছে, কিছু জামা কাপড় আছে।
কে কেমন কেমন কালেকশন আছে, কাপড় উঠছে। ওই পাশে, ওই পাশে যাও, ওই পাশে যাও।
ওই যে মহিলা আছে না, কাপড়ের বস্তা ওই জায়গায় পড়ে ছিল, উনি পাইয়ে ওটা ফেরত দিয়ে গেছে। এখন উনি
কথা কি কি উঠছে আমাদের কালেকশনে এগুলো দেখো।
কাপড়ের বস্তা পাইয়ে ফেরত দিয়ে গেছে।
লাইফটা কিন্তু সিরিয়াস, কিন্তু
দেখি নাই আমি।
ওই যে ওইখানে কাপড় কালেকশন ওইগুলো দেখ।
নাইহান ভালো দেখাবো
হ্যাঁ,
উনি আর ব্যস্ত।
কাকে?
আমি পাইলে নিয়ে যেতে পারতাম।
ও যে যা পারেন সাহায্য করে যান।
বন্যার্তদের জন্য আমাদের জন্য সাহায্য করবে না?
ও আচ্ছা, পারি না বলতে। এ তামান্না আপু,
নাইয়ান আছে ওদিকে ধর।
নাহিয়ানরে কি ধরবো? আমি লাইভ করতে পারি না। হ্যাঁ আপু, আপনার অনুভূতি, হ্যাঁ বলেন,
কি আপু আপনার অনুভূতি?
কিছু বলেন, আপনার অনুভূতি বলেন।
আমি অনুভূতিহীন আপু, দেশের অবস্থা দেখে আমি
হ্যাঁ হ্যাঁ, দেশের মানে দেশের অবস্থা দেখে আপনার,
সবাই আন্দোলন নিয়ে নামতেছে, কিছু বলার নাই। এরা তো সেন্সলেস, কমন, মানে একদম কোনো নাই বলার। এরা দেশের জন্য ভালোই চাচ্ছে না, খারাপ চাচ্ছে।
তুমি কিছু বলো,
আছে রোজা নাই।
কি বলছো তুমি? এটা লাইভ চলতেছে, লাইভ চলতেছে। দেশের জন্য কি হয়েছে তোমার?
অসুস্থ হওয়ার পরেও আমরা ঘরে থাকতে পারতেছি না, চলে আসতেছি। অনেক বেশি অসুস্থ।
আমার মনে হচ্ছে আমাদের, আমি তো নিজেই বিছানা দিয়ে উঠতে পারতেছি না, তাও চলে আসছি।
সাঁতার পারো? সাঁতার পারো? ও, সাথে আর কয়জন নিয়ে যায়ও।
যাইতে চাই, আমাকে নিয়ে যাও।
আপনি পারেন সাঁতার? তাহলে চলে যান ফেনী, ফেনীর উদ্দেশ্যে রওনা হন। এ না ব্যাগ।
টেবিল যদি রাস্তায় থাকে তাহলে কভার করা যাবে না, তাহলে তাই ওইভাবে কভার হয়ে যায়, তাহলে ওইভাবে।
হ্যাঁ শ্রাবণী আপু কিছু বলো লাইভে।
আরে বা মেজাজ গরম হয়ে গেছে।
তামান্না আপু ফোন দিয়ে লাইভে দিচ্ছে। তোমাকেও নিব? হ্যাঁ সবাইকে নিব।
সবাই কিছু দিয়ে যাবেন, হ্যাঁ, শিববাড়ির মোড়ে এসে।
এই তোমার লাইভ ধরো।
আমি দাবি শেষ করুক।
এ আবির শেষ কর, কিছু বল।
বিষয় হচ্ছে আমাদের এখন পঞ্চম দিনের কার্যক্রম চলতেছে। আল্লাহ আল্লাহ করে যেটুকু উঠে আলহামদুলিল্লাহ আমাদের বড় মানুষ যতটুকু পারি আমরা সাহায্য করব। আর আমাদের নিজেদের যেটুকু ক্ষমতা সেটুকু আমরা সাহায্য করতেছি। আর আপনারাও সবাই আসেন, আমাদের এই সাহায্য কাজে যুক্ত হন এবং যে যেরকম ভাবে পারেন সেইটা দিয়ে সাহায্য করেন। ধন্যবাদ।
আর কেউ কিছু বলবা লাইভে?
শামসুকে বলে দিই। হ্যাঁ ভাইয়া,
শামস ভাইয়া
আচ্ছা, আমাদের শামস অ্যাডমিরাল শামস রয়েছে আমাদের সাথে, যদি সে কিছু বলে।
ভাইয়া কথা বলতে চাই, যেহেতু তাদের প্যান্ডেলের সামনে দাঁড়ানো নিষেধ, আমি ওই জায়গাতে দাঁড়াবো।
আমার কাছে ধরতে কেন বারবার?
আপনি কি কইছিলেন? কিছু বললে কাইটে দিতে আমাকে তো বাইরে করে দিচ্ছে।
আমার কাছে
আস্তে আস্তে, এই আস্তে, এই সাইডে দাঁড়ান।
ওই আপুরা আমি
কেটে দিব লাইভ, কেটে দিব।
ও নিবে ভাই, জোর করে নিবে, ঠিক আছে? ওর কথা হচ্ছে আমি নিব না, জোর করে নিব আমি।
জন্য তাহলে আবার তাবু টাবু আনা লাগলো কেন?
আমাদের সাথে রয়েছেন বর্তমান আমাদের অ্যাডমিন প্ল্যানের অন্যতম সদস্য আল শামস, সে গাড়িতে করে টহলে রয়েছেন। আমাদের সাথে রয়েছেন আমাদের শ্রদ্ধেয় বড় আপু এসকে তামান্না, আর আমাদের টিম মেম্বার্স সকলে রয়েছেন এখানে, সবাই অক্লান্ত পরিশ্রম করতেছে। এখানে রয়েছে আমাদের এক ছোট ভাই, এছাড়া রয়েছে নাইহান, নাইহানের পাশে রয়েছে এক বোজন বড় ভাই। তারপর এখানে সব টিম মেম্বার সব বসে রয়েছে, এখানে এক ছোট ভাই আছে। আর আমাদের হৃদয় ভাই সে একটু বাইরে গেছে। এই যে আমাদের টিম মেম্বার, টিমের অ্যাডমিন প্যানেল সদস্য নাইহান। আমরা বর্তমানে রয়েছে শিববাড়ি মোড়ে। আর এছাড়া রয়েছে তামান্না আপু, আপনি কিছু বলেন যে আপনার অভিজ্ঞতা কেমন, অনুভূতি কেমন?
তুমি কি আমারে কি পাইছো নাকি? আমার এখানে কতগুলো কালেকশন আছে, কি কি উঠছে এগুলো দেখো।
এই কালেকশন উঠছে, কিছু জামা কাপড় উঠছে।
কে কেমন কেমন কালেকশন আছে, কাপড় উঠছে। ওই পাশে, ওই পাশে যাও, ওই পাশে যাও।
ওই যে মহিলা আছে না, কাপড়ের বস্তা ওই জায়গায় পড়েছিল, উনি পাইয়ে ওটা ফেরত দিয়ে গেছে। এখন উনি
কথা কি কি উঠছে আমাদের কালেকশনে এগুলো দেখো।
কাপড়ের বস্তা পাইয়ে ফেরত দিয়ে গেছে।
লাইফটা কিন্তু সিরিয়াস, কিন্তু
দেখি নাই আমি।
ওই যে ওইখানে কাপড় কালেকশন
দেখাবো
হ্যাঁ, তোমার ইনভাইট করার জন্য উনি আসে আমাকে ইনভাইট
কাকে?
আমি তাহলে নিয়ে যেতে পারতাম। করে যান
ও যে যা পারেন সাহায্য করে যান।
নাকি বন্যার্তদের জন্য আমাদের জন্য সাহায্য করবে না?
ও আচ্ছা, পারি না ধরতে। এ তামান্না আপু,
নাইয়ান আছে ওদিকে ধর।
নাহিয়ানরে কি ধরবো? আমি লাইভ করতে পারি না। হ্যাঁ আপু, আপনার অনুভূতি, হ্যাঁ বলেন, কিছু বলেন, আপনার অনুভূতি বলেন।
কি আপু আপনার অনুভূতি? আমি অনুভূতি না আপু, দেশের অবস্থা দেখে আমি
হ্যাঁ হ্যাঁ, দেশের মানে দেশের অবস্থা দেখে আপনার,
সবাই আন্দোলন দিয়ে নামতেছে, কিছু বলার নাই। এরা তো সেন্সলেস ডাউন, মানে একদম কোনো কিছু নাই বলার।
তুমি কিছু বলো, কি বলছো তুমি? এটা লাইভ চলতেছে, লাইভ চলতেছে। দেশের জন্য কি হয়েছে তোমার?
অসুস্থ হওয়ার পরেও আমরা ঘরে থাকতে পারতেছি না, চলে আসতেছি। আমার মনে হচ্ছে আমাদের ফেনী যাওয়া উচিত। আমি তো নিজেই বিছানা দিয়ে উঠতে পারতেছি না, তাও চলে আসছি।
সাঁতার পারো? সাঁতার পারো? ও, সাথে আর কয়জন নিয়ে যায়ও।
যাইতে চাই, আমাকে নিয়ে যাও।
আপনি পারেন সাঁতার? তাহলে চলে যান ফেনী, ফেনীর উদ্দেশ্যে রওনা হন। এই নেন ব্যাগ।
টেবিল যদি রাস্তায় থাকে তাহলে কভার করা যাবে না,
হ্যাঁ শ্রাবণী আপু কিছু বলো লাইভে।
আরে বা মেজাজ গরম হয়ে গেছে।
তামান্না আপু ফোন দিয়ে লাইভে দিচ্ছে। তোমাকেও নিব? হ্যাঁ সবাইকে নিব।
সবাই কিছু দিয়ে যাবেন। হ্যাঁ, শিববাড়ির মোড়ে এসে।
এই তোমার লাইভ ধরো।
আমি দাবি শেষ করো।
এ আবির শেষ কর, কিছু বল।
বিষয় হচ্ছে আমাদের এখন পঞ্চম দিনের কার্যক্রম চলতেছে। আল্লাহ আল্লাহ করে যেটুকু উঠে আলহামদুলিল্লাহ আমাদের বড় মানুষ যতটুকু পারি আমরা সাহায্য করব। আর আমাদের নিজেদের যেটুকু ক্ষমতা সেটুকু আমরা সাহায্য করতেছি। আর আপনারাও সবাই আসেন, আমাদের এই সাহায্য কাজে যুক্ত হন এবং যে যেরকম ভাবে পারেন সেইটা দিয়ে সাহায্য করেন। ধন্যবাদ।
আর কেউ কিছু বলবা লাইভে? শামস ভাইয়া
হ্যাঁ ভাইয়া, ভাইয়া
আচ্ছা, আমাদের শামস অ্যাডমিরাল শামস রয়েছে আমাদের সাথে, যদি সে কিছু বলে।
কথা বলতে চাই, যেহেতু তাদের প্যান্ডেলের সামনে দাঁড়ানো নিষেধ, আমি ওই জায়গাতে দাঁড়াবো।
আমার কাছে ধরতেছিস কেন বারবার?
আপনি কি কইছিলেন? কিছু বললে কাইটে দিতে, আমাকে তো বাইরে করে দিচ্ছে।
আমার কাছে
ওই আপুরা, আমি
কেটে দিব লাইভ, কেটে দিব।
ও নিবে ভাই, জোর করে নিবে, ঠিক আছে? ওর কথা হচ্ছে আমি নিব না, জোর করে নিব আমি।
জন্য তাহলে আবার তাবু টাবু আনা লাগবে।
আমাদের সাথে রয়েছেন বর্তমান আমাদের অ্যাডমিন প্ল্যানের আমাদের শ্রদ্ধেয় বড় আপু এসকে তামান্না, আর আমাদের টিম মেম্বার্স সকলে রয়েছেন এখানে, সবাই অক্লান্ত পরিশ্রম করতেছে। এখানে রয়েছে আমাদের এক ছোট ভাই বসে রয়েছে, এখানে এক ছোট ভাই আছে।